আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য খুবই মজাদার একটা দই বড়ার রেসিপি দেখাবো। বানাতেও খুব সোজা, খেতেও খুব মজা। চলুন তাহলে শুরু করি। এখানে আমি হাফ কাপ মতো নিয়েছি মাসকলার ডাল। হাফ কাপ ডালই অনেকগুলো দই বড়া হবে। এটা চার ঘন্টা মতো ভিজিয়ে রাখবেন। আমার চার ঘন্টা হয়ে গেছে। খুব ভালো করে কিন্তু একটু ধুয়ে নেবেন, এতে অনেকগুলি চোচা থাকে। এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দিয়ে দিলাম এক টুকরো আদার টুকরো। আপনারা ব্লেন্ডারে যত সম্ভব কম পানি ব্যবহার করবেন, এতে করে ডালের মিশ্রণটা অনেক ভালো হবে। আমার দই বড়া জন্য ডালটা আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এরকম একটা ঘনত্ব হয়েছে। এখন আমি ডাল বড়াটা হাত দিয়ে ফেটে নেব। অনেকে বলে অনেক ফেটতে হয়, আসলে অত ফেটতে হয় না, হাত দিয়েই আপনারা ফেটে নেবেন। হাত দিয়ে ফেটলেই ভালো হয়। আপনারা যতটুকু পারবেন ততটুকুই ফেটে নেবেন। আমার দই বড়াটা কিন্তু ডালটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন দই বড়ার জন্য কিন্তু একদম পারফেক্ট, পানির উপর থেকে ভেসে উঠছে। এখন আমি এগুলো ভাজতে চলে যাব। তেলটা কিন্তু হালকা গরম, আমি কিন্তু দই বড়াগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের পছন্দ সাইজ মতো দিয়ে দেবেন, কিন্তু খুব বেশি বড় না করাই ভালো। খুব বেশি বড় করলে ভিতরটা কিন্তু কাঁচা থাকে। দই বড়া অনেক ফুলে যাবে, যখন এটা দই পানি এগুলি পাবে তখন কিন্তু সে অনেক বড় হয়ে যায়। খুব অল্প আছে কিন্তু ভেজে নেবেন, তাড়াহুড়ো করলে কিন্তু ভিতরে কাঁচা থাকে, তখন কিন্তু খেতে আর ভালো লাগে না। এরকম সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন। দই বড়া কি ভিতর থেকে হয়ে গেছে বুঝতে পারবেন, এটা কিন্তু একদম হালকা হয়ে যাবে। ভারী থাকলে বুঝবেন যেটা আর হয়নি। আমি আরও কতগুলো ভেজে নিচ্ছি। দই বড়ার সাইজটা আপনারা যদি বড় রাখতে চান তাহলে বড়ও করতে পারেন। এখানে আমি নিয়েছি পানি, এখানে আমি এক বাটি মতো পানি নিয়েছি আর দিয়ে দিব এখন এক চা চামচ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দিবেন, কিন্তু এক চামচই মনে হয় যথেষ্ট। আর দিয়ে দিলাম মৌরি। মৌরি, পুদিনার পাতা, এগুলোতে একটা সুন্দর ফ্লেভার আসে। আমি পুদিনার পাতাও দিয়ে রাখলাম, দিয়ে দিলাম। এখন আমি এখানে দই বড়াগুলি ভিজিয়ে ফেলবো। আমি সমস্ত দই বড়াগুলো দিয়ে দিলাম এর ভিতরে।
এখন আমি দুই ঘন্টার জন্য এটা রেখে দেব। আপনারা একটু হাত দিয়ে ডুবিয়ে দেবেন, না চামচ দিয়ে একটু করে ডুবিয়ে দেবেন, এতে করে দই বড়ার ভিতরে খুব ভালোভাবে পানিটা ঢুকে যাবে। অন্যদিকে এখানে আমি নিলাম ওয়ান বাই থ্রি কাপ তেঁতুলের পিউরি আর দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি। এখানে কোনো লবণ ব্যবহার করছি না এখন। আর দিয়ে দিলাম সামান্য পানি চিনিটা গলানোর জন্যে। এই চাটনিটা আমি তৈরি করে নিচ্ছি। আমি খুবই সোজা উপায়ে এই দই বড়াটা বানাবো, কিন্তু খেতে খুবই মজা। আমার চাটনিটা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম কয়েকটা পুদিনার পাতা, কয়েকটা কাঁচামরিচের ফালি, আর দিয়ে দিলাম সেই তেঁতুলের চাটনি। এখানে কিন্তু কোনো লবণ ব্যবহার করিনি। আর এখানে আমি দিয়ে দিলাম দুই কাপ মতো টক দই। আমি যে মাপটা দেখাচ্ছি এটা কিন্তু আমার দই বড়ার জন্য একদম পারফেক্ট ছিল। এখানে আমি পাঁচশো গ্রাম মতো দই ব্যবহার করেছি। অন্যটাতে আমি দিয়ে দিলাম একটু চাট মশলা, লবণ, দই, একটু বিট লবণ, আর দিয়ে দিলাম সেই তেঁতুলের চাটনিটা। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি পুদিনার পাতা, কাঁচামরিচ দিয়ে। এটার ভিতরে আমি আমার দই বড়াগুলি ভেজাবো। দই বড়ার জন্য অনেক রকমের চাটনি করা লাগে, সেটা খুবই ঝামেলা। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুবই মজা এই দই বড়াটা। আমার দই বড়াগুলো কিন্তু ভিজে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি পানির থেকে চিপ দিয়ে নিচ্ছি, আলতো হাতে চিপ দিয়ে নেবেন। প্রত্যেকটা দই বড়া কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি এখন দই বড়াতে দিয়ে দিলাম দই। এই দই দিয়ে আমি রেখে দেবো ফ্রিজে দুই ঘন্টার জন্য। একদম শেষে আমি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বানাতেও কিন্তু খুব সোজা। একটু ডেকোরেশন করে নিলাম, দিয়ে দিলাম একটু পুদিনার পাতা। এই দই বড়াটা কিন্তু দুই ঘন্টা পরেই খাওয়া যায়, খেতে কিন্তু খুবই মজা, বানাতেও সোজা। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।